আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। عن ابن عمر وعائشة رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن بلالا يؤذن بليل فكلوا واشربوا حتى ينادي ابن أم مكتوم، وكان رجلا أعمى لا ينادي حتى يقال له: أصبحت أصبحت. متفق عليه. সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, যে যেখান থেকে আমাদের শুনছেন, দেখছেন, আপনাদেরকে দিনাজপুর জেলা জমিয়ত আহলুল হাদিসের কিসমত দাওয়ার পক্ষ থেকে দৈনন্দিন বুলুগুল মারামের ধারাবাহিক আলোচনায় আপনাদেরকে সুস্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। গতানুগতিকভাবে আমরা ধারাবাহিকতায় আজও আপনাদের সামনে আজান বিষয়ক আলোচনায় পেশ করব। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব তা হলো আজান, অর্থাৎ সালাতের জন্য আহ্বান যেটা করা হয়, ফজরের পূর্বের আজানের বিধান। অর্থাৎ ফজরের আজান তো দেওয়া হয় একটা, ফজরের পূর্বেও একটা আজান দেওয়া হয়। এখন সেই আজানটি সাধারণত আমাদের দেশে প্রচলিত না থাকায় আমরা হয়তো সেটা জানি না, কিন্তু মাক্কাতুল মুকাররমা এবং মদিনাল মুনাওয়ারার মধ্যে আজও সে আজান বিদ্যমান রয়েছে, যেটাকে এখন তাহাজ্জুদের আজান বলা হয় অথবা সাহারির আজানও বলা হয় রমজান মাসে। তো এই আজান যদি দিয়ে দেওয়া হয় তাহলে কি আবার পুনরায় আজান দিতে হবে, না ওই আজানই যথেষ্ট হবে, সে বিষয়ের আলোচনা। এবং কেউ যদি অন্যান্য ওয়াক্তের পূর্বেই আজান দিয়ে দেয় তাহলে সেই আজানগুলো কি হবে? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ওলামায়ে কেরামগণ বলছেন যে ওয়াক্ত হওয়ার পূর্বে কেউ যদি আজান দেয় তাহলে এটা হারাম হয়ে যাবে, এটা হারাম হবে এবং ওই মুয়াজ্জিনকে পুনরায় ওয়াক্ত হওয়ার পর সে আজান ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ আবার পুনরায় আজান দিতে হবে।
শুধুমাত্র ফজরের নামাজের আজান ব্যতীত। এ বিষয়ে ওলামায়ে কেরামগণ একমত যে ফজরের নামাজের আজান যদি একটু পূর্বে দেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে। আমরা হাদিস অনুযায়ী দেখব, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনারা দুজনেই বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল বিলাল ইউআজ্জিন বিলাইলিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে সুবহে সাদিকের পূর্বেই আজান দিত, আজান দিত। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আজান দিত, তখন আল্লাহ রাসূল বলছেন যে এই আজান শোনার পরে তোমরা কি করবে? ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইউনাদিয়া ইবনু উম্মে মাকতুম, ইবনে উম্মে মাকতুম যতক্ষণ পর্যন্ত আজান পুনরায় না দিত ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে? খেতেই থাকবে, তোমরা খেতেই থাকবে, পান করতে থাকবে। তাহলে এই হাদিসের এই ভাষ্য দ্বারা বোঝা যায় যে এই আজানটি রমজান মাসেই ছিল, এটিকে যেটিকে আমরা সাহারির আজান বলে থাকি। জি, তাহলে এই আজান থেকে বোঝা যায় যে এটি দেওয়া বৈধ এবং এটি জায়েজ, এটি বৈধ এবং এটি জায়েজ। তবে অবশ্যই যে এলাকাগুলোতে এ বিষয়টি জানা নেই, এ বিষয়টির সঙ্গে পরিচয় নেই, পরিচিত নয়, সেখানে আগে এটা জানান দিতে হবে, না হলে হতে পারে মানুষের মধ্যে বিভ্রান্তি শুরু হতে পারে, বিভ্রান্তি ঘটে যেতে পারে। আর যেহেতু আরব বিশ্বে মাক্কাতুল মোকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা এটা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে অদ্যবধি চালু আছে, তাই তাদের এগুলো কোনো বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। যদি আমাদের দেশেও কেউ এগুলো করতে চায় তাহলে সে করতে পারবে, তবে এটা মানুষকে আগে জানাতে হবে। জি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন মুয়াজ্জিন ছিলেন, একজন ছিলেন বেলাল, বেলাল একটু আগে আজান দিতেন, আর ইবনে উম্মে মাকতুম তিনি অন্ধ ছিলেন, তিনি পরের আজানটা দিতেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে বলা হচ্ছে, কানা রাজুলান আ'মা লা ইউনাদি, ইবনে উম্মে মাকতুম অন্ধ ব্যক্তি ছিলেন, তিনি ওই আজানটা দিতেন না, যেহেতু তিনি ওই আজান সম্পর্কে তার সময় সম্পর্কে ধারণা হতো না। হাত্তা ইউকাল লাহু আসবাহতা আসবাহতা, যতক্ষণ পর্যন্ত তাকে না বলা হতো যে সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, এ কথা যখন বলা হতো তখন ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, ফজরের শেষ আজান, ফজরের শেষ আজান। অতএব ফজরের দুইটি আজান, এটা আমাদেরকে মনে রাখতে হবে। একটি ফজরের সময়ের কিছুক্ষণ পূর্বে দেওয়া হয়, যেটিকে আমরা তাহাজ্জুদের আজান হিসাবেও ধরতে পারি অথবা সাহারির আজান হিসাবে ধরতে পারি। আর পরের আজানটি হলো ফজরের আজান। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।